আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আপনাদেরকে যেই লুঙ্গির গ্রেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে খটখটি বা হাত পালমের যে লুঙ্গিগুলো, মাইটটা তাঁতের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে এই লুঙ্গি দেখানোর মূল বিষয় হচ্ছে, যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত লুঙ্গি বিক্রি করার জন্য এই খটখটি তাঁতের লুঙ্গি কালেকশন করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো বিশেষ করে আমরা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি এবং বিভিন্ন ডিজাইনের কালেকশন লুঙ্গিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আপনারা কিন্তু আমাদের এই যে লুঙ্গির গ্রেটা আমি দেখাচ্ছি, এটা হয়তো আপনার কিছুদিন পরে প্রসেস মেল থেকে যদি চলে আসে, সেই লুঙ্গিগুলো আমাদের কারা নেয়। আসলে আপনারা দূর থেকে যারা বলেন আমাকে 4 পিস দেন, 2 পিস দেন, 6 পিস দেন, আসলে তাদের জন্য কিন্তু আসলে এই কষ্ট লাগে যে আসলে লুঙ্গিগুলো আমাদের দোকানে চলে আসে কিন্তু তখন তাদের কোনো খবরই থাকে না, বা আসলে আমরা মূলত তখন একটা ভিডিও দিতে পারি না কারণ ব্যস্ততার কারণে। আর যারা রেগুলার আমাদের দোকানে আসে, যারা কখনোই ভিডিও দেখেনি, তারা কিন্তু এসে বেছে বেছে কালেকশনগুলো করে নিয়ে চলে যায়। আর এখন প্রতিনিয়ত কিন্তু আমরা আপনাদেরকে আপডেট নতুন ভিডিও দিতে পারি না, কারণ কাজের ব্যস্ততার কারণে, বেশি কালেকশন করার কারণে আমি সময় পাচ্ছি না যে আপনাদেরকে নতুন কোনো ভিডিও দিব। কারণ এখন বেশি পরিমাণে কালেকশন করতে হয় এবং নিজেদের লেবেল লাগিয়ে আমরা এই লুঙ্গিগুলো বিক্রি করছি। নিজস্ব প্রোডাকশনে আমরা এখন আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন আইটেম দিব এবং খটখটি তাঁত থেকে শুরু করে চায়না পালম, জসিম পালম, সকল ধরনের ফ্যাক্টরির যে সকল যন্ত্রাংশ দিয়ে লুঙ্গি তৈরি করা হয়, যেমন চায়না পালম ইনশাল্লাহ আমাদের নিজস্ব আয়ত্তের মধ্যে চলে আসবে, জসিম তাঁত, অ্যাঙ্গেল তাঁত এবং খটখটি তাঁতের যেই তাঁতগুলো সব কিছু এখন আমাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে। কারণ আমরা শুধু একটি পজিশন খুঁজতেছি যেখানে আমরা নিজেদের ফ্যাক্টরি একটা স্থাপন করতে পারি, যাতে করে আমাদের সেইখান থেকে কালেকশনগুলো চলে আসে। তো এখন মূল বিষয়টা হচ্ছে, আপনারা যারা এতদিন আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করেছেন, আপনারা ভাবেন যে আসলে আমাদের থেকে লুঙ্গি সংগ্রহ করলে আপনারা কতটা লাভবান হন। আপনারা ভাবেন যে আমরা যদি আতাইকুলা হাটে যেই বা এনায়েতপুর হাটে বা সোহাগপুর হাটে বা নিউ মার্কেট বা বিভিন্ন কুমারখালী হাটে যেয়ে আমরা লুঙ্গি সংগ্রহ করব, করতে পারেন, সেখানে অনেক বেশি কালেকশন থাকবে, আপনি গেলে আপনার সময়টা কাজে লাগবে। আর আমাদের কাছে আসলে সীমিত ধরনের কালেকশন থাকবে, তবুও অনেকগুলো আইটেম থাকবে নিজস্ব প্রোডাকশনের এবং রেট পাবেন ইনশাল্লাহ বিভিন্ন হাটের তুলনায় অনেক কম, সাশ্রয় মূল্যে। যারা একবার জাস্টিফাই করবেন তারাই কিন্তু পুনরায় আমাদের কাছ থেকে বারবার লুঙ্গি সংগ্রহ করেন।
তো আজকের এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা এখন প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দিতে পারি না, কারণ কোনো প্রোডাক্ট আমার দোকানে চলে আসলেই হঠাৎ করে সকালে দোকানের সামনে দাঁড়িয়ে থাকে লোকজন, আমাকে ফোন দেয়, এসে দোকান খুলি, তাদের কাছে সেল করি। আসলে সিস্টেমটা আস্তে আস্তে এইভাবে বাড়ছে, কিন্তু আপনাদেরকে প্রোডাকশনের মালটা দোকানে এনে ভিডিও দিব তারপরে বিক্রি করব, সেই জিনিসটা এখন আর হচ্ছে না, কারণ প্রতিনিয়তভাবে কিন্তু সেগুলো কমে যাচ্ছে। অনেকে কম দামের মাল চান, কম দামের লুঙ্গি চান, কিন্তু দুঃখের বিষয় কম দামের যেই লুঙ্গিগুলো আসে সেগুলো আগে সবার আগে চলে যায়। তারা অ্যাডভান্স টাকা দিয়ে লুঙ্গিগুলো ক্রয় করার জন্য ইচ্ছুক। তারা প্রয়োজন হলে যেই লুঙ্গিগুলো আমরা নিয়ে আসি, আমরা আসলে সেরকম প্রোডাকশন এরকম একটা বেশি করি না। প্রতিটা আইটেম হয়তো বা 25 থান, আপনার 40 থান এরকমভাবে করি, যাতে করে মালটা আমার কাছেও না থাকে। তো আমরা সেভাবে কিন্তু বেশি একটা আপনার আগ্রহ প্রকাশ করে যারা, তারা কিন্তু সকাল ভোরে এসে আমাদের দোকানে থেকে মালগুলো সংগ্রহ করে, যা উপস্থিতিতে পায় তাই নিয়ে যায় তারা। আর সবচেয়ে মূল বিষয়টা, আমি কতটা সত্যভাবে মানে সৎভাবে ব্যবসাটা করি সেটা কিন্তু যারা আমার সাথে সম্পর্ক করেছে তারাই কিন্তু বুঝতে পেরেছে। এবং আমার কাছ থেকে আপনারা হয়তো আইটেম কম পাচ্ছেন, হয়তো 20-30টা বা 40টা আইটেম পাচ্ছেন, কিন্তু আমি মনে করব আপনারা আমাদের এই আইটেমটা একটা লুঙ্গির দোকানে যেই ধরনের লুঙ্গি প্রয়োজন আমার কাছে সেই ধরনের লুঙ্গি পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন ইনশাআল্লাহ, আপনারা ঠকবেন না। এই লুঙ্গিগুলো আমি ইতিপূর্বে অনেকবার বিক্রি করেছি, তো আজকে মূলত আসলে ভিডিও দেওয়া প্রয়োজন হয়ে পড়ছে দেখে ভিডিওটা দিচ্ছি। আসলে এইগুলো কালেকশনগুলো আগে অনেকবার বিক্রি করা হয়েছে, তো নতুনভাবে যারা আমাদের দোকানে আসবেন, উপস্থিতিতে যারা যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।